দুর্গাপুরে দাউদাউ করে জ্বলে উঠল চার চাকা, থমকে গেল ১৯ নম্বর জাতীয় সড়ক। পশ্চিম বর্ধমানের দুর্গাপুর থানার কাদা রোড এলাকায় রবিবার দুপুরে আচমকায় দাউদাউ করে জ্বলে ওঠে একটি চারচাকা গাড়ি। মুহূর্তের মধ্যে আগুনের তীব্রতা এতটাই বেড়ে যায় যে গাড়িটি প্রায় সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত হয়। আতঙ্কিত পথযাত্রী থেকে সাধারণ মানুষ দমকলের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। ঘটনার জেরে থমকে যায় ১৯ নম্বর জাতীয় সড়কে যান চলাচল, সৃষ্টি হয় ব্যাপক চাঞ্চল্য। দুর্গাপুর থেকে আসানসোলগামী ওই গাড়িটি সার্ভিসিং করাতে নিয়ে যাওয়া হচ্ছিল। পথে হঠাৎ করেই আগুন ধরে যায় গাড়িটিতে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দমকলের একটি ইঞ্জিন ও দুর্গাপুর থানার পুলিশ। দমকল কর্মীদের প্রায় এক ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। দুর্গাপুর থানার পুলিশ রাজীব ঘটকবাবু জানান, হঠাৎই স্থানীয় সূত্রে আমরা খবর পাই দুর্গাপুরের দিক থেকে আসানসোলের দিকে একটি গাড়ি যাচ্ছিল, আর সেই গাড়িতে হঠাৎ আগুন লেগে গেছে এবং সঙ্গে সঙ্গে আমরা সেই ঘটনাস্থলে উপস্থিত হই। তারপর দমকল ডেকে সমস্ত বিষয়টিকে সামলাই। চার চাকা গাড়িটি সম্পূর্ণভাবে পুড়ে গেছে, তবে চালক অক্ষত রয়েছেন, তাকে সুস্থভাবে বাঁচানো গেছে। শর্ট সার্কিট থেকে অগ্নিসংযোগ করতে পারে।
আইসি থেকে আমাদের কাছে ফোন এসেছিল যে একটা গাড়িতে আগুন লেগে গেছে। আমরা এসে এখানে দেখলাম যে একটা কেয়া কোম্পানির গাড়িতে আগুন লেগে গেছে। সে খোঁজ খবর নিয়ে জানা গেল এটা সার্ভিসিং করতে এসেছিল, টেস্ট ড্রাইভে বেরিয়েছে, রাস্তার মধ্যে আগুন লেগে যায়।
কি কারণে লাগতে পারে?
শর্ট সার্কিট হতে পারে, তাছাড়া তার কোনো কারণ নেই।
কোনো ক্ষয়ক্ষতি হয়েছে?
গাড়িটা পুরোটাই নষ্ট হয়ে গেছে।
আর চালক কিরকম আছে?
চালক সবাই ইনজুর্ড, কেউ নেই।
আপনার নাম পরিচয়?
সুজিত ঘটক, sub officer, Durgapur fire station.
প্রত্যক্ষদর্শী মানিক সাউ জানান, তিনি রাস্তা দিয়ে যাচ্ছিলেন বাইকে করে, হঠাৎই চারচাকা গাড়িটি জ্বলতে শুরু করে। তবে সৌভাগ্যবশত চার চাকার চালক সরে যাওয়ায় তার কোনো সমস্যা হয়নি। তবে পুরো গাড়িটা আগুনে দাউ দাউ করে জ্বলতে থাকে। এই ঘটনার পরে স্থানীয় লোকমাধ্যম সূত্রে ফায়ার ব্রিগেডকে ফোন করা হয়, পুলিশকে জানানো হয়, তারপর সমস্ত বিষয়টিকে সামলানো সম্ভব হয়। এই
আপনি
ওই দিক দিয়ে গাড়িটা আসছিল, আমরা দেখছি আগুনটা লেগেছে, মানে শর্ট সার্কিট হয়ে পরে আগুনটা হয়েছে।
আপনি কোথায় কিসে ছিলেন?
আমি বাইকে ছিলাম, বাইক দিয়ে আসছিলাম।
ও।
কজন ছিল গাড়িতে?
গাড়ি একজন ছিল।
তাহলে হ্যাঁ, তো কি দেখলেন, গাড়িটা জ্বলছে?
একজনই ছিল।
গাড়িটা মানে 2 মিনিটের আন্দারের মধ্যে আগুনটা পুরো বেড়ে গেল।
পুরো?
একদম।
তারপরে আপনি দাঁড়িয়ে গেলেন?
হ্যাঁ, আমি দাঁড়িয়ে গেলাম।
ড্রাইভার কি দেখলেন, যে গাড়ি চালাচ্ছিল সে কি কি বেরিয়ে গেছে?
ও পার হয়ে গেল, বেরিয়ে গেছে।
তারপরে?
তারপরে ওইখানে সাইডে করে দাঁড় করে দিল। তারপরে ফায়ার ব্রিগেডকে ফোন করা হলো, আমাদের স্যারকে ফোন করা হলো।
আপনার নাম?
মানিক সাউ।
এই ঘটনায় হতাহতের কোনো খবর নেই, তবে গাড়িটি ক্ষতিগ্রস্ত হয়েছে, আগুন নিয়ন্ত্রণে আনা হয়েছে বলে জানিয়েছেন। অন্যদিকে গাড়ির মালিক মুখ খুলতে চায়নি এই ঘটনার ব্যাপারে। পুলিশ ও ট্রাফিক গার্ডের তৎপরতায় ধীরে ধীরে স্বাভাবিক হয় জাতীয় সড়কের যান চলাচল। দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Activist Bangla.